আপনার চোখে এবারের ঈদে নির্মাণ, গল্প, সংলাপ, অভিনয় সবকিছু মিলিয়ে আপনার কাছে অপেক্ষাকৃত সেরা সিনেমা কোনটা মনে হয়েছে?
সেটা তো ভাই পাল্লা নিয়ে আমি খুঁজি নাই। আমি নির্মাতাদের দেখেছি যে প্রত্যেকেই একটা ভিন্ন ধর্মী গল্প বলার চেষ্টা করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা পারি, এই আমরা পারি শব্দটা এবারে প্রতিষ্ঠা হয়ে গেছে। কেন?
স্বীকৃতিটা অর্জন করেছে।
কারণ আমরা সবসময় কম্পেয়ার করি, হলিউড এই করছে, বলিউড এই করছে, তামিল এই করছে, আমরা কি করতেছি? এই যে আমরা করছি। এই পারিটাকে দর্শকরা খুব আনন্দ সহকারে নিছে যে আমাদের ছেলেরা, আমাদের অভিনেতারা, আমাদের সব কিছুরা তারা করে দেখাইছে। এবং এটা সব ছবির ভিতরে এই ধরনের একটা অ্যাপিল ছিল আর কি। এটা একটা।
খুব দারুণ বলেছেন, ধন্যবাদ।